আসসালামু আলাইকুম। হ্যালো HSC 2024 batch, তোমাদের অলরেডি বাংলা প্রথম পত্র পরীক্ষা শেষ হয়েছে। সো আমরা এখন যেই MCQ এর সমাধান দেবো সেটা হচ্ছে দিনাজপুর বোর্ডের গহ সেটের সমাধান। তোমরা যারা যারা দিনাজপুর বোর্ডের স্টুডেন্ট রয়েছো, তুমি যেই সেটই পেয়ে থাকো না কেন, অনেকে হচ্ছে কমপ্লেন করে যে ভাইয়া ক সেট প্রয়োজন, খ সেট প্রয়োজন। আলটিমেটলি একটা সেটের কোশ্চেন তুমি পাইলে তোমার কোশ্চেন যেই সেটই হোক না কেন তুমি প্রশ্নগুলো বের করে করে কিন্তু মিলিয়ে নিতে পারো। তো দেখো আমরা হচ্ছে এখন গ সেটের সমাধানটা তোমাদের সামনে নিয়ে এসেছি। গ সেটের সমাধান 1-এর 4, 2-এর 3, 3-এর 2, 4-এর 2, 5-এর 4, 6-এর 1, 7-এর 3, 8-এর 4, 9-এর 4, 10-এর 2, 11-র 4, 12-র 4, 13-র 3, 14-র 4। অবশ্যই অবশ্যই তুমি তোমার কতগুলো কোশ্চেনের আনসার সঠিক হয়েছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো 15-র 4, 16-র 4, 17-র 2, 18-র 3, 19-এর 1, 20-এর 2, 21-এর 3, 22-এর 1, 23-এর 1, 24-এর 4, 25-এর 4, 26-এর 3, 27-এর 4, 28-এর 2, 29-এর 2, 30-এর 1। এভাবে করে প্রত্যেকটা পরীক্ষায় সবগুলো প্রশ্নের যে কোনো বোর্ডের সমাধান পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে লেগে থাকো।